আর মাত্র ৬ দিন পর কোরবানির ঈদ। কিন্তু বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে গত বৃহস্পতিবার থেকে সারা দেশের মতো রাজধানীতেও ঝরছে বৃষ্টি। ফলে রাজধানীর সড়কগুলোতে তৈরি হয়েছে জলাবদ্ধতা। এতে ক্ষতির মুখে পড়েছেন footpath এর ব্যবসায়ীরা। শনিবার রাজধানীতে টানা দুদিন বৃষ্টির পর সকালে রোদের দেখা মিললে খুশি হন বিক্রেতারা। সকালে দোকানপাট খুলতে শুরু করলেও দুপুর থেকে আবারও শুরু হয় বৃষ্টি। থেমে থেমে চলতে থাকা এই বৃষ্টিতে বেশিরভাগ রাস্তাই ডুবে গেছে। টানা এমন বৃষ্টিতে ঈদের শেষ মুহূর্তের বেচাকেনা নিয়ে হতাশ রাজধানীর footpath এর ব্যবসায়ীরা।
3 দিন ধরে বৃষ্টিতে বেচাকিনি একবারে কম হইতাছে, মানুষজন কম হইতাছে। ঈদের দিন ঠিকমতো বেচাকিনি করতে পারতাছি না।
আমাদের তো ফুটে দোকান, এখন এই অবস্থায় মনে করেন ঈদ আছে আর 6 দিন, 7 দিন পরে ঈদ, আমরা কিভাবে চলবো, কিভাবে খাবো, এটাই তো আল্লাহ মাবুদ জানে।
এমন বৃষ্টিতে ক্রেতারা খুব জরুরি না হলে বাসার বাইরে বের হচ্ছেন না। যারাও বা বের হচ্ছেন তারাও পড়ছেন বৃষ্টির কবলে। খুব দ্রুত এই বৃষ্টি শেষ হবে, আবারও জমে উঠবে বেচাকেনা, ঠিক এমনটাই প্রত্যাশা ব্যবসায়ীদের। Naznin Lucky, sarabangla.net, Dhaka.